তিনটা করছে।
হ্যাঁ, কিছু খাওয়া
টাকা আছে, ঠিক আছে, ঠিক আছে।
না না, আরো দু আরো ট্রেড আছে।
দেন, আমি তুমি আসবো। হ্যাঁ
আচ্ছা, খেতাম না, আমার আঙ্কেলই নিয়ে লাইটিং লাইটিং দেখো, রাতের বেলা তো মানে রাতের বেলা লাইটিং না, লাইটিং লাইটিং। আরে হয়তো দেখে।
আর ভাই গাড়ি ঢুকবো কেমন?
ওই যে নামাই দেন, নামাই দেন।
আম্মু মোবাইল কই? আম্মু মোবাইল একটু দাও। আম্মু না মোবাইল দাও।
এত ভিডিও গেছে।
হ্যাঁ, আমাদের সাথে সাথে জায়গা।
ঠিক আছে, এখানে আমি দিয়ে দিই।
নাবিল আসো।
এখানে তো লেডিস, আমি তো লেডিসের দিক দিয়ে যাবো না। কি করতে হবে আমাদের? লেডিস চলেন আমরা যাই, আমরা অনেক ক্ষুধার্ত। কি করতে হবে আমাদের?
নাবিল আসো।
আমি তোমার দিতেছি।
এখানে তো লেডিস, আমি তো লেডিসের দিক দিয়ে যাবো না। কি করতে হবে আমাদের? লেডিস চলেন আমরা যাই, আমরা অনেক ক্ষুধার্ত। কি করতে হবে আমাদের?
আসো সামনে।
এটা তো করে আসলাম ঢাকা থেকে।
হবে না, হবে না, ছিঁড়ে গেছে। বলেন আপনাদের কি, আপনারা কিছু বলছেন না তো কেউ?
এই পিন আপ নাই?
মিষ্টি খাবো? আমারটা আমিই খাই।
না লাগতেছে না। আচ্ছা থাকুক, এটা এটা ফালাই দেন। না না লাগবে না, লাগবে না।
গেট তো ছিঁড়েই গেছে, আর কি দরকার, আমরা দাঁড়াচ্ছি কেন মামা?
হবে না, হবে না, এটা কিন্তু ভাই ছিঁড়ে গেছে, হবে না কিন্তু।
আমরা চলে যাই, চলেন। আচ্ছা না, আমরা চলে যাই, আমরা যে এটা তো হয়ে গেছে।
আমি খাবো। Thank you.
দেখেন আগে খান না কি আছে দেখি না।
না
আচ্ছা, ট্রাস্ট করলাম তোমাদের কিন্তু।
আপনার এখানে ট্রাস্ট করা ছাড়া আর কোনো উপায় নাই তো, আপনি তো ট্রাস্ট করতেই হবে।
শতবার ডক্টর সাথে আছে, তারা খেয়ে টেস্ট করবে।
এই দেখি এই বাচ্চারা তোমরা একটু সাইড।
এখন আমরা যাই,
যাই বললে তো যাওয়া যাবে না ভাইয়া।
ঢুকতে যাচ্ছি, যেতে যাচ্ছি না, ঢুকতে যাচ্ছি।
ডিমান্ড না পূরণ করার সাথে যাওয়া যাবে না।
ডিমান্ড কি?
ভাইয়া দই
ডিমান্ড বলো, বলো, তুমি বলো, ডিমান্ড বলো।
সাদা?
না, গেট এন্ট্রি ফি, গেটের এন্ট্রি ফি আছে।
এটা কি দাউদকান্দির সব লেডি ক্যাডার? না ঠিক আছে ফাইন। কি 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 কার কি ব যায় ভিতরে যায়?
নো, পরে আগে মিষ্টি খেতে হবে।
কত ডিমান্ড কত বলো?
নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আচ্ছা এটা এটা কি ধরনের কথা? Thank you, thank you.
না চার্জ নাই তো। আইফোন এই পিন্টু।
কি বলতেছে, মাথা নষ্ট নাকি?
না আমার লাগবে না, thank you.
তো আমরা যাই মিলে কি করবো? তুমি কি গ্রুপ চেঞ্জ করছো নাকি?
ওই মাথা ওই মাথা না
আছে রোজালে মান হাতে
তুমি এদিকে আসো, তুমি তো আমার গ্রুপে ছিল,
হরে গিয়ে দেখোস নে।
ওই যে ওই যে ওই যে ওই যে দন্ডার আমার চোখে চোখে রাখছে।
তাহলে আমি মেয়ে পক্ষে তো ঢুকে যাই এখন, ঠিক আছে? কারণ তোমাদের দল বলতো বেশি, যেদিকে দল বেশি সেদিকে যাওয়া উচিত না।
এই এই আপু, আপু, one dollar equal hundred and twenty five টাকা।
পাঁচশো টাকা নিতে পারবে?
এই আপু, one dollar equal hundred twenty five টাকা। থাউজেন্ড ডলার দিলে হবে না
থাউজেন্ড ডলার তো আমি দেখিনি আজকে।
ভাইয়া? ও টু ও দু লাখ টাকার থেকে আমি থাউজেন্ড ডলার করে দিচ্ছি মাত্র, সেভেন্টি ফাইভ থাউজেন্ড টাকা ডিসকাউন্ট,
মাশাআল্লাহ, না ninety percent discount করেন, ninety Percent discount করেন।
seventy five thousand টাকা discount.
ওইখানে আবার গেট ধরবে তো, ওইখানে দিয়ে দেবেন, ঠিক আছে?
ওইখানে আমরা ধরবো না, আমরা আমরা ছেড়ে দিব, ওইখানে আমরা ছেড়ে দিব।
না আপনাদের পক্ষের লোক ওখানে পাঠায় দিবেন, সমস্যা নেই। এখন আমরা কি করব? দেখো দেখো, তোমরা আমাকে শেরওয়ানি দিচ্ছ, পকেটে নেই, টাকাটা কই রাখবো?
এখন ওয়ালেট আলাদাভাবে রাখে, কেউ পকেটে রাখে না।
কোথাও নাই, ওয়ালেট তো রাখি না এখন টোয়েন্টি ফার্স্ট।
না না না, আমরা সরি, আমাদের ব্যাংকও বন্ধ, আমরা কার্ড দিয়ে কার্ড দিয়ে পে করবো, কিন্তু কার্ডের
আমাদের একটা অপশন আছে হচ্ছে অ্যাপল পে। অ্যাপল পে চলবে?
সেই সিস্টেমও তো নাই।
অ্যাপল পে আমি নিতে পারবো, কিন্তু অ্যাকসেপ্ট করতে পারবো।
চলবে, আছে।
অ্যাপল পে আমি অ্যাকসেপ্ট করতে পারবো।
অ্যাপল পে
আছে, আছে।
অ্যাপল পে আমি অ্যাকসেপ্ট করতে পারবো।
হ্যাঁ, আমরা কাটি এটা কেচি কোথায়, ছুরি টুরি কোথায় দাও বটি কোথায়?
আছে,
আচ্ছা, টাকা তো দেওয়া হবে ভিতরে।
একটা ফুল দিলি না।
এখন বলো, সবাই চকলেট খাওয়ার জন্য দিয়ে দিই কিছু। আচ্ছা, বিরিয়ানি খাওয়ার জন্য, হাজি বিরিয়ানির জন্য দিয়ে দিই। রিঙ্কি কই, রিঙ্কি কই, রিঙ্কি রে ডাকো। এখন আমার দলের লোক রিঙ্কি কোথায়? নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে এসো। আরে বলো, আমার গ্রুপ আসতে হবে না?
আচ্ছা, না দাঁড়ায় ঠিক আছে, সবাই এখানে
জামাল ভাই কোথায়?
ভাই, এতগুলো শালি এগুলো
আপনি এতক্ষণ
গ্রামের বাড়ির দেশের গ্রামের দেশের বিয়ের দাওয়াত খেতে এলাম। এটা গ্রামের বাড়ি দাউদকান্দি। এখানে গেট ধরা হয়েছে, সবাই গেটের ধরে বসে আছে টাকার জন্য, ডিমান্ডের জন্য।
আমি কি রে না, আমি সাইড ডাললাম অনেক সাইড।
কত বলছেন এটি? মানে কত বলছিলাম? বিশ থেকে শুরু করছিলাম না? কি রে, চটি তো শুনলাম। না, আউযুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, এটা কি বলেন?
একটা ভুলে দিছে, ম্যাথে কাঁচা।
আচ্ছা, তাহলে কি ছাড়বে না না দিলে? আসলে তো পকেটে হ্যাঁ,
আপনার জন্য দেখছেন ওইখান থেকে ওইখানে গেট দিছি তিনটা।
কোথায় লাইটে তো জ্বললো না, আমি তো লাইটে
লাইট জ্বলে ভাইয়া, লাইট জ্বলে, লাইট সব জ্বলছে।
তারপরে আমরা সেই ট্রাকের ওইখানে আধা ঘন্টা ছিলাম, বালির ট্রাকে তোমাদের লোক নাই।
খরচ হয়েছে টাকা, আমরা তো কম চাইছি এক লাখ।
আমরা যে কষ্ট করে আসছি,
আটকে আছে।
কোথায়?
তোমাকে দেখছি, তুমি দেখো না, তুমি আগে দেখো, আগে তুমি দেখো।
গেট ধরার টাকা।
না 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 না, তুমি মেক শিওর আগে দেখো।
আচ্ছা, আপনারা তো দেখাটাকে মেনশন করতেছেন, শুধু মিলে দেখতে হবে তা না। আপু আপু দেখেন, আপু দেখেন, আপু দেখেন, মিলে তুমি হাতে নিয়ে টাকা।
চলো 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 চলো, হয়ে গেছে তো, চলো যাই, চলো যাই।
পাঁচশো ডলার
আচ্ছা, এগুলা তো এই ফুল, এই শরবত, এগুলার এগুলার বিয়ে তো হয়নি আপনার।
হায় হায়।
আচ্ছা শুনুন আপু, এখন যদি এইটা বলেন তাহলে তো গরু ছাগল সবকিছু পয়সা দিতে হবে, তাহলে আমি খাবোই না। না ঠিক আছে,
আচ্ছা আচ্ছা
আচ্ছা আর কিছু বাড়িয়ে দেন।
না ঠিক আছে,
এখানে ম্যান পাওয়ার বেশি, আর কিছু বাড়িয়ে দেন তাহলে হয়ে যাবে।
ওই যে ঠিক আছে, আচ্ছা বাড়াও। এই এই যে এই
মদন দিয়ে দেয়।
ছাগল
তাড়াতাড়ি মানছে।
এটা মুন্ডা।